এবং সেই সম্বর্ধনা ছাব্বিশ সালে এসে আমরা যাতে দিতে পারি একদম বড় একটা সমাবেশ করে।
কারণ দাবিগুলো পূর্ণ হয়েছে, কিছু দাবি রয়েছে। আমিও বলছি,
বলতে পারে আজকের যে সভা হয়েছে, এই সভার জন্য আগে দশ কোটি টাকার কাজ দিচ্ছিল পার বছর, এবার পঞ্চাশ কোটি টাকা নিয়ে দেখাবো, মানুষকে কাজ করব, তারপর কথা বলবো। এরপরে
সম্বর্ধনা তো আমি চোপড়ার মানুষকে দেবো, যেভাবে তারা আমাদের পাশে থাকেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে তারা শক্তিশালী করেন, তাদেরই সম্বর্ধনা প্রাপ্য। এবং সেই সম্বর্ধনা ছাব্বিশ সালে এসে আমরা যাতে দিতে পারি একদম বড় একটা সমাবেশ করে, সেই ব্যবস্থা চোপড়ার মানুষ নিশ্চয়ই করে দেবে।
মানে এই যে প্রথমবারের মতন চোপড়ায় আসলেন, একগুচ্ছ প্রকল্পের শুভ সূচনা করে গেলেন, কেমন লাগছে আপনার চোপড়ার মাটিতে এসে?
আগে আসতে পারলে আরও ভালো হতো। আমরা এর আগেও কাজ করেছি, প্রায় ছাব্বিশ সাতাশ কোটি টাকার কাজ আমি মন্ত্রী হওয়ার পরে এই ইয়েতে চোপড়া বিধানসভায় হলো, আরও হবে ভবিষ্যতে, আরও কাজ হবে।
সাহেব বললো, ওনার পরে আমার বলা ঠিক হবে না, কারণ দাবিগুলো পূর্ণ হয়েছে, কিছু দাবি রয়েছে। আমিও বলছি, নিশ্চয়ই আশা করি আগামী দিনে ওগুলো হয়ে যাবে।
উন্নয়ন মন্ত্রী অত্যন্ত খুশি চোপড়ার মানুষ।
আমরা এটুক বলতে পারি, গর্বের সহিত বলতে পারি, আজকের যে সভা হয়েছে, এই সভার জন্য আগে দশ কোটি টাকার কাজ দিচ্ছিল পার বছর, এবার পঞ্চাশ কোটি টাকা নিয়ে দেখাবো, মানুষকে কাজ করব, তারপর কথা বলবো। এরপরে চ্যালেঞ্জ বলছি,
একটা চ্যালেঞ্জ ছুটছিলেন আপনি, বিগত বিগত দিনের জমায়েতের থেকে আজকে বেশি হবে।
অবভিয়াসলি বেশি হয়েছে, সেটা আপনাদের ক্যামেরার মাধ্যমে প্রমাণ হয়েছে।
ঠিক আছে।